সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ডোনাল্ড লুয়ের নেতৃত্বে আমেরিকান একটি ডেলিগেট টিম বাংলাদেশে আসছে ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ব্যাপারে আলোচনা করার জন্য, দ্বিপাক্ষিক। বিশেষভাবে এগুলি অর্থনৈতিক হইতে পারে এবং এর সাথে আমেরিকা নিশ্চয়ই স্বার্থ জড়িত, ইন্টারেস্ট জড়িত কিছু চাওয়া পাওয়া তো থাকবেই। সেগুলি যেরকম একদিক দিয়ে যেরকম আমরা বর্তমান অর্থনৈতিক যে অবস্থায় আমাদের দেশ আছে, আমাদের দেশ এবং এই সরকার আছে, যতটা আশার আলো দেখা যায়, ঠিক তেমনি অনেকটাই ভয়ঙ্কর আমেরিকার একটি ভয়ঙ্কর রূপও সামনে আসে সামনে আসে বা আসে সেটা যখনই আমরা আমেরিকা সম্পর্কে কথা বলি। কারণ জানেন, আমেরিকা কূটনৈতিকভাবে খুবই ম্যাচিউরড এবং দূরদর্শী, যেটাকে মোকাবিলা করার মতো আমাদের যে জ্ঞান এবং কূটনৈতিক দক্ষতা, সেটা সুদূর প্রসারী চিন্তা করতে অনেকটাই ব্যর্থ হয়। তার চেয়ে বড় কথা হচ্ছে যে সব কিছুর পরে আমেরিকা হচ্ছে ভারতের বন্ধু, স্ট্র্যাটেজিক বন্ধু, যেটা কিনা অনেক গভীর একটি সম্পর্ক। এবং শুধু তাই নয়, আমেরিকা ইন্ডিয়া এরা কোয়াডের অংশীদার। আবার আমরা শুনছি যে সেই কোয়াডে বা সেই ইন্দো প্যাসিফিক যে কোয়াড, সেটাতে বাংলাদেশ যাবে বা যাচ্ছে, এরকম একটি সম্মতি বা এরকম একটি কথা আসছে বা উঠছে। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা কমপ্লিটলি চায়নার এগেনস্টে চলে গেলাম। সেটা মনে হয় ডক্টর ইউনূস সরকারের আরও গভীরভাবে পর্যালোচনা করা উচিত এটা নিয়ে ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার আগে। যদি এটা হয়ে থাকে তাহলে আমরা কোনোভাবেই ইন্ডিয়ার সাথে পেরে উঠব না। আমেরিকা তো তার স্বার্থ আদায় করবেই, শুধু শুধু মাঝখানে আমরা চায়নার দুশ্মন হয়ে দাঁড়াবো। এবং ইন্ডিয়া এবং আমেরিকা তারা কিন্তু মুদ্রার এপিঠ ওপিঠ। আমরা যেরকম মনে করতেছি যে আমেরিকা আমাদেরকে সমর্থন করবে ইন্ডিয়ার বিপক্ষে, কখনোই না। সেটা বুঝতে বুঝতেই আমাদের অনেক সময় চলে যাবে এবং অনেক ক্ষতি হয়ে যাবে। আমি মনে করি কোনোভাবেই আমেরিকার এমন কোনো চালে, এমন কোনো সুন্দর কথায় সায় দেওয়া যাবে না যেটা চায়নার বিপক্ষে যায়। তার কারণ হচ্ছে ইন্ডিয়া যেরকম আমাদের ভালো কখনোই চায় না, আমেরিকা যদি ফিফটি পার্সেন্টও আমাদের ভালো চায় সেটাও পারবে না ইন্ডিয়ার কারণে। তার কারণ ইন্ডিয়াকে অ্যাভয়েড করে আমেরিকা কোনোভাবেই বাংলাদেশে কোনো রকমের অ্যাক্টিভিটি চালাতে পারবে না। আমেরিকার উপর তারা ডিপেন্ড, যেহেতু চায়নার এগেনস্টে আমেরিকা ইন্ডিয়ার সাথে আমেরিকার একটি সন্ধি আছে, একটি চুক্তি আছে এবং একটি গভীর সম্পর্ক। আমেরিকা এটা খুব ভালো করে বুঝতে পারে এবং ইন্ডিয়া সেটা খুব ভালোভাবে জানে কিভাবে আমেরিকাকে কন্ট্রোল করতে হয়। সুতরাং ডক্টর ইউনূস সাহেব এবং ওনার সরকারের সরকারের যারা উপদেষ্টা মণ্ডলী আছেন ওনাদের খুবই সতর্ক থাকা উচিত, যাতে করে এই শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছি এই খুশিতে আমেরিকা।
আমেরিকাকে ডেকে ডেকে বাসায় এনে যারা যাতে নিজেদের ক্ষতি নিজেরা ডেকে নিয়ে না আনে। আশা করি আমরা এই জিনিসটা গভীরভাবে পর্যালোচনা করব যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমেরিকার সাথে, কারণ আমেরিকা কখনোই ইন্ডিয়ার বিরুদ্ধে আমাদেরকে কোনো রকম সমর্থন করবে না। সুতরাং চায়নাই হচ্ছে আমাদের জন্য বেস্ট ইন্ডিয়াকে এবং আমেরিকাকে ব্যালেন্স করার জন্য। আমরা কোনোভাবেই চায়নার এন্টি হইতে পারি না। চায়নার এন্টি হইলে আমাদের পোশাক শিল্প ধ্বংস হয়ে যাবে, পঁয়ত্রিশ চল্লিশ লক্ষ কিংবা পাঁচচল্লিশ লক্ষ লোক রাস্তায় নেমে যাবে, দেশের অর্থনীতি খাদের কিনারে যেয়ে দাঁড়াবে। সুতরাং খুবই সাবধানতা সাবধানতাবশত এটা নিয়ে আগাতে হবে সামনে। খোদা হাফেজ, গড ব্লেস বাংলাদেশ।